সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। সিংলা নদীর বাঁধ ভেঙে বিস্তর এলাকা প্লাবিত, ভাসিয়ে নিয়ে গেল ঘরদুয়ার। শত শত গ্রাম জলের তলায় তলিয়ে যাওয়ার আশঙ্কা, আতঙ্কিত জনগণ। মাঠে নামলো এসডিআরএফ বাহিনী। টানা 3 দিন ধরে বর্ষণে গ্রাম বরাকের অবস্থা বিপর্যয় করে তুলেছে। পাহাড়ি নদী সিংলা তার প্রলয়ঙ্করী রূপ আকার ধারণ করেছে। রবিবার সকাল 11টা নাগাদ আনিপুর পাঁচডালিতে সিংলা নদীর বাঁধ ভাঙ্গার ফলে বন্যায় ভয়ঙ্কর আকার ধারণ করেছে। বাঁধের ভিতরে থাকা প্রমীলা সিনহার ঘরদুয়ার ভাসিয়ে নিয়ে গেছে। হঠাৎ করে বাঁধ ভাঙ্গার ফলে আসবাবপত্র সহ যাবতীয় নথিপত্র ভাসিয়ে নিয়ে গেছে। স্বামীর অনুপস্থিতিতে দুই নাবালিকা সন্তানকে নিয়ে কোনো ক্রমে সিংলা নদীর বাঁধে আশ্রয় নিয়ে প্রাণ রক্ষা করেছেন প্রমীলা। অসহায় মহিলার কাতর আর্তনাদ, এখন কোথায় যাবেন? তিনি স্থানীয় বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ কামনা করেছেন, কিন্তু পঞ্চায়েত প্রতিনিধিদের কোনো খোঁজ খবর নিতে দেখা যায়নি। স্থানীয় জনগণ অবশ্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এদিকে ভাঙ্গা দিয়ে হু হু করে জল প্রবেশ করছে। অনুমান করা হচ্ছে সন্ধ্যার আগে শত শত গ্রাম জলের তলায় তলিয়ে যাবে। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দৌলতছড়া জেলা পরিষদ এলাকার বিভিন্ন জিপির জনগণ আতঙ্কের মধ্যে থাকলেও জেলা পরিষদ সদস্য সহ এলাকার পঞ্চায়েত প্রতিনিধির মতামত নিতে কাউকে পাওয়া যায়নি। সিংলা নদীর বিভিন্ন জায়গায় বিপদসীমার উপর দিয়ে বইছে। দেখুন এই প্রতিবেদন।
হ্যাঁ, ভাঙি লাইছে স্যার। কি ডকুমেন্ট সব।
কটার সময় ঘটনা ঘটছে?
সকালে 9টার সময়। 9টার সময়। 9টার সময়।
তো আপনি কিতা করতে আসলা তখন?
হ্যাঁ?
ঘরো?
আমি তো ইঞ্জিন দাঁড়া রইছিলাম স্যার, বাচ্চা লইয়া বার হয়ে গেছিলাম। কাপড় উপর বার করতে পারছি না, সব সামানগুলা এরকম হয়ে গেছে। আমি তো এরকম হইতে হইয়া বিশ্বাসও করছি না স্যার আমার ঘটনাটা।
আপনার নামটা কিতা?
প্রমীলা সিনহা।
প্রমীলা সিনহা। তো মানে কিছু বাঁচাইতে পারছেন না?
সব। না স্যার, কাপড়, ডকুমেন্ট সবগুলা।